একটি গ্রামে রহিম ও রিনা নামে দুই ভাই বোন থাকত। তাদের বাবা ছিল না আর মা খুবই অসুস্থ ছিল।
ভাই, আজ স্কুলে যাবি না?
মা অসুস্থ, তাকে সাহায্য করতে হবে।
মা হালকা জ্বর নিয়ে খাটে শুয়ে। ঘরে খাবার নেই আর কোনো টাকা পয়সাও নেই খাবার কেনার জন্য।
বাচ্চারা, আজ তো কিছুই নেই খাওয়ার।
আমি বনে গিয়ে কিছু কাঠ এনে বিক্রি করব।
রহিম জঙ্গলে যায় শুকনো কাঠ নিয়ে আসার জন্য। তার পিছনে রিনাও যায়।
দাদা, ওই দেখো, ওখানে একটা কাঠ পড়ে, চলো ওটা কুড়িয়ে নি।
চলো বন, ওটা কুড়িয়ে বাজারে বিক্রি করে আসি। ওটা দিয়ে আমরা টাকা পাবো আর আর মাকে ওষুধ আর ভাত রান্না করে খাওয়াবো।
রহিম গিয়ে কাঠটি কুড়িয়ে হায়।
দুজনে কাঠ বিক্রি করতে বাজারে আসে। দোকানদার টাকা দেয় কম।
কাকা, একটু বেশি দেন না, এই কাঠের দাম এতটুকুই ছেলে।
মাই দেখো, তোমার জন্য আমরা ভাত রান্না করছি।
তোমরা আমার কাছে খুব বড় আশীর্বাদ বাচ্চারা।
একদিন রিনা স্কুলের সামনে দাঁড়িয়ে দেখে বাচ্চারা পড়ছে। তার চোখে জল আসে।
ভাই, আমরাও যদি একদিন পড়তে পারতাম।
পারবো রে, আমি কাজ করব, তুই পড়বি।
রহিম রিনাকে স্কুলে পড়ানোর জন্য বাজারে বিভিন্ন রকমের জিনিস বিক্রি করতে থাকে। তার খুব ভালো বিক্রিও হয়। সেই টাকায় রহিম রিনাকে স্কুলে ভর্তি করে।
খুব মনোযোগী মেয়ে, ভালো করেছ।
ভাইয়ের জন্যই পারছি স্যার।
এই দুই ভাই বোন আমাদের গ্রামের গর্ব।
আমার বাচ্চারা আল্লাহর দান।
এরপর দুই ভাই বোন পড়ন্ত বিকালের আলোয় হেঁটে হেঁটে গিয়ে নদীর ধারে বসে দুজনের আনন্দ প্রকাশ করতে থাকে। এইভাবেই সম্পূর্ণ হল রিনা ও রহিমের গল্প। তোমাদের যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার channel subscribe, like, comment, share করো।